শমীচণ্ডী মাতার মন্দিরের মায়ের শীতল ভোগ দেয়া হচ্ছে, দিলে ঢাকি দ্বারা সন্ধ্যা আরতি হবে। তো এটা হচ্ছে আর বাইরে কিন্তু যদি চাও আগের দিন এসে মায়ের আরতি দেখতে, দর্শন তোমাদের করাচ্ছি। ভোগ দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকের ব্লগটা কিন্তু দারুণ হতে চলেছে, তো তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি একদম শমীচণ্ডী মাতার মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরের ওপর দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে লেখা আছে মন্দিরের নাম। আর আজকে হচ্ছে 9 আগস্ট, আর যে রাখি পূর্ণিমার দিন, এই শুভ একটা দিনে মায়ের শীতল ভোগ দেয়া হচ্ছে চণ্ডীমাতা মন্দিরের তরফ থেকে। তো সেই শীতল ভোগ উৎসবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, কারণ আর এক সপ্তাহ পরেই হচ্ছে মায়ের নিরঞ্জন। তো তার আগে প্রত্যেক বছরই মায়ের এভাবে বিশাল বড় করে শীতল ভোগ দেয়া হয়ে থাকে। তো এবছর আমি চলে এসেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এবছরের এই শীতল ভোগের বিশেষ আকর্ষণ হচ্ছে মহিলা ঢাকি দ্বারা সন্ধ্যা আরতি হবে। তো এই দেখো এখানে কিন্তু মহিলা ঢাকিরা ঢাক বাজাচ্ছে, আর ওদিকে কিন্তু মাকে ফুলের গহনা পরানো হচ্ছে। এর আগেও বহুবার আমি শমীচণ্ডী মাতার ভিডিও শেয়ার করেছি আমার চ্যানেলে, তোমরা দেখে থাকবে। তো আজকে দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে, বাইরে ডিজে লাইটও লাগানো হয়েছে, আর প্রচুর প্রচুর মানুষ এসছে আজকে। তো এদিকে দেখলে তোমরা মহিলা ঢাকিরা ঢাক বাজাচ্ছে, আর এদিকে কিন্তু মাকে গয়না পরাচ্ছে, তোমাদের দেখালাম। তবে ওখানে কিন্তু আমি সামনে থেকে দেখাতে পারছি না, তাই আমি বাইরে চলে এসেছি। আর বাইরে কিন্তু বিশাল বড় একটা এলইডি স্ক্রিন লাগানো হয়েছে, যার মধ্যে কিন্তু তোমরা একদম পরিষ্কার ভাবে দেখতে পাবে মাকে। দেখো এখানে দেখতে পাচ্ছ মাকে সাজানো হচ্ছে কিভাবে ফুল দিয়ে। দেখো এর আগে শীতল ভোগের ভিডিও ইউটিউবে কেউ ছেড়েছে কিনা আমি জানি না, তো আমি কিন্তু এবছর ছাড়লাম মায়ের ভিডিও। তো তোমরা যারা যারা হাওড়া থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখো, মায়ের দর্শন করো। আর আগামী সপ্তাহে শেষ রবিবার কিন্তু মায়ের নিরঞ্জন হবে, তার আগের দিনও কিন্তু বিশাল বড় করে সন্ধ্যা আরতি হবে। তো তোমরা যদি চাও আগের দিন এসে মায়ের আরতি দেখতে পারো, পরের দিন নিরঞ্জন হবে। তো তোমরা যদি আসো তো ওই দিন রাম ঠাকুর, শমীচণ্ডী মাতা এবং নবনারী ঠাকুরের একসঙ্গে কিন্তু বিসর্জন হবে।
এই দেখো মায়ের মন্দিরের উপর থেকে আমি তুলেছি, তো দেখতে পাচ্ছ নিচে কত ভক্তরা বসে আছে। এটা কিন্তু 8:30 9টার সময়, তো তারপর যত রাত্রি বাড়ছিল তখন কিন্তু ভিড়টা আরো বেড়ে গিয়েছিল। দেখো আমি সামনে থেকে একটু মায়ের দর্শন তোমাদের করাচ্ছি। দেখো অপূর্ব সুন্দর মিষ্টি এই মায়ের মুখ। তো মা প্রত্যেক বছরই আসেন চৈত্র মাসে বাসন্তী পুজোর দিন কিন্তু এই somichondi মাতার পুজো হয়। আর এই পুজোটা কিন্তু হাওড়া জেলার একটা ঐতিহ্যবাহী পুজো, বহু বছর ধরেই হয়ে আসছে, আনুমানিক প্রায় 300-400 বছর আগেকার এই পুজো। আর এই দেখো মেন যে উৎসবের মূল উদ্দেশ্য শীতল ভোগ, তো সেই শীতল ভোগ দেখো মাকে ভোগ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ বাইরের দিকে এখানে রাখা হয়েছে ভোগগুলো, কারণ মন্দিরের একদম গর্ভগৃহে এতটা জায়গা নেই, তো বাইরের দিকে এখানে রাখা হয়েছে লুচি, সুজি, নানা রকম মিষ্টি রয়েছে, ভাজাভুজি রয়েছে, অমৃতি রয়েছে। আর এই পুজোর পর কিন্তু এই প্রসাদগুলো সকলের মধ্যে বিতরণ করা হবে। এবার তোমাদের সাবিত্রী মাতা ও ধর্মরাজ ঠাকুরের দর্শন করাবো। এখানে দেখো সাবিত্রী মাকেও কিন্তু ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর এইদিকে রয়েছে ধর্মরাজ ঠাকুর। এবার দেখো এদিকে মায়ের আরতি শুরু হবে, আর এদিকে ঢাকি দিদিরা কিন্তু একদম ঢাক বাজাতে শুরু করে দিয়েছে। তো এই দিদিদের আমি ধন্যবাদ জানাচ্ছি, ওনারা কিন্তু এত সুন্দর করে ঢাক বাজিয়ে একটা অপূর্ব সুন্দর পরিবেশ তৈরি করেছে, যার জন্য মনে হচ্ছে যেন পুজো পুজো একটা ভাব। তো আর কিছুদিনেরই অপেক্ষা, তারপরে কিন্তু দুর্গা পুজো। আর এই ঢাকের আওয়াজ শুনলেই যেন মনে হয় মা দুর্গা খুব তাড়াতাড়ি আসছে।
দেখো এতক্ষণ মায়ের আরতি দূর থেকে দেখাচ্ছিলাম, এবার কিন্তু একদম কাছ থেকে গর্ভগৃহের সামনে থেকে তোমাদেরকে দর্শন করাচ্ছি মায়ের। এবং দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, কত সুন্দর করে ঠাকুরমশাই মায়ের আরতি করছেন। তোমরা কারা কারা এই শীতল ভোগের দিন এসেছিলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কারা কারা হাওড়া থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর যেসব মানুষরা আসতে পারছো না মায়ের দর্শন করতে, তারা কিন্তু আমার ভিডিওর মাধ্যমেই ঘরে বসে মাকে দর্শন করতে পারো।
আজকের এই আরতি আর মায়ের দর্শন কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। কারা কারা হাওড়া থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, কারণ আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের জন্য। তো রাম বিসর্জনের দিন অবশ্যই থাকবো আর তোমাদের সঙ্গে সেই সমস্ত ভিডিও শেয়ার করব। তো এদিকে তো আরতি প্রায় শেষের পর্যায়ে, আমি বাইরের দিকটা চলে এসেছি। আর এখানে দেখো অলরেডি কিন্তু একদম ভোগের জন্য লাইন পড়ে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো মন্দিরের পেছন সাইডে কিন্তু মানুষজন একদম লাইন দিতে শুরু করে দিয়েছে। আমিও লাইন দিয়েছিলাম এবং মায়ের প্রসাদ পেয়েছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সকলে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিও।